রাজধানীর শাহবাগ মোড়ে ফের অবস্থান কর্মসূচি পালন করছে ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চের শহীদ মুখপাত্র শরীফ উসমান হাদির হত্যার বিচার দাবিতে এই কর্মসূচি পালন করছেন সংগঠনটির নেতাকর্মী ও ছাত্র জনতা। শনিবার বেলা বারোটা তিরিশ মিনিটে ইনকিলাব মঞ্চের নেতাকর্মী সহ শিক্ষার্থী ও সাধারণ মানুষ শাহবাগ মোড়ের শহীদ হাদি চত্বরে এসে অবস্থান নেন। এর আগে শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর জুমার নামাজের পর ইনকিলাব মঞ্চের উদ্যোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের ঘোষণা করেন, শহীদ উসমান হাদির হত্যার বিচার না হওয়া পর্যন্ত শাহবাগ অবরোধ কর্মসূচি চালু থাকবে। এই ঘোষণার ধারাবাহিকতায় আন্দোলনকারীরা শাহবাগ চত্বরে রাত্রিযাপনও করেন। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শহীদ উসমান হাদির কবর জিয়ারত উপলক্ষে সাময়িকভাবে শাহবাগ মোড় ছেড়ে আন্দোলনকারীরা আজিজ সুপারমার্কেটের সামনে অবস্থান নেন। শহীদ শরীফ উসমান হাদির হত্যার বিচার দাবিতে ইনকিলাব মঞ্চের এই অবস্থান কর্মসূচি রাজধানীর রাজনীতিতে নতুন করে চাপ সৃষ্টি করেছে। বারবার শাহবাগে ফিরে এসে অবস্থান নেয়ার মধ্য দিয়ে তারা স্পষ্ট বার্তা দিচ্ছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন থামবে না।